আমরা বেসরকারি, বেসরকারি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চলছে লড়াই চলবে, নকল নবিশ লড়বে, সারা বাংলার নকল নবিশ এক হও, লড়াই করো। সারা বাংলার নকল নবিশ। কবর দে। নইলে দাবি মেনে নে। কবর দে। নইলে দাবি মেনে নে। কবর দে। নইলে দাবি মেনে নে। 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 আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্য নিপাত যাক। নকল নবিশ মুক্তি পাক। নকল নবিশ মুক্তি পাক। ব্রিটিশ প্রথা নিপাত যাক। আবু সাইদের বাংলায়, মুগ্ধর বাংলায়, আবু স্যারের বাংলায়, নজরুল স্যারের বাংলায়, ইউনূস স্যারের বাংলায়, শহীদের বাংলায়, আগস্ট বাংলায়, জুলাইয়ের বাংলায়, শহীদের বাংলায়, 24 সালের বাংলায়, 19-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দাবি আদায়ের বাংলায়, রুটি রুটি বাংলায়, বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আসিফ স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। আসিফ স্যারের বাংলায়, আসিফ স্যারের বাংলায়, আসিফ স্যারের বাংলায়, ইউনূস স্যারের বাংলায় চলছে লড়াই চলবে। নকল নবিশ লড়বে। চলছে লড়াই চলবে।
সম্মানিত উপস্থিতি, আমি লক্ষ্য করতেছি সামনের দিকে আওয়াজ হচ্ছে, পিছনে আওয়াজ হচ্ছে না। কথা বলবেন?
সংগ্রামী নকল নবিশ ভাই বোনেরা, এই যে ছেলেগুলো যারা স্লোগান দিচ্ছে দেখছেন, তাদের দুপুরে খায়ও নাই আজকে। আর অনেকে দুপুরে আমরা অফিসে খেয়ে, বাসায় খেয়ে ঘুমাচ্ছে। আগামীকালকে কর্মসূচি ঠিক করবে। তার আগে আমি দু কথা বলবো। আমরা যারা অফিসে প্রত্যেকটা অফিস থেকে আমরা আগামীকালকে আমরা সর্বোচ্চ, যেহেতু এখানে আমরা প্রতিদিন প্রায় 500, 1000, 1500 লোক হই, আমাদের প্রশাসনের ভাইরা আমাদের এখান থেকে রিপোর্ট যায় 100, 150, 250 জন লোক হয়। এটা দুঃখের বিষয়। আমরা কালকে আমরা সর্বোচ্চ উপস্থিতি করব। প্রেস ক্লাবে জায়গা হবে? হবে না। আমরা কর্মসূচি পালন করছি। তো রিপোর্ট যদি নেগেটিভ যায়, তাহলে উপস্থিতি করতে হয়। আমরা সারা আকুলের মধ্যে আগামী রবিবারের মধ্যে এখানে উপস্থিত হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় নকল নবিশ ভাইরা, বোনেরা, আমাদের নেতৃবৃন্দ, আমাদের এই বৈষম্য বিরোধী নকল নবিশ ঐক্য পরিষদের বিপ্লবী সদস্য সচিব এবং বৈষম্য বিরোধী নকল নবিশ এই নকল নবিশ অ্যাসোসিয়েশনের অন্যতম আমাদের যুগ্ম আহ্বায়ক আমাদের শেখ এনামুল হাসান রোমেল, তিনি পিএসসি গিয়েছিলেন, আগে এসেছেন এবং আমাদের জরুরি একটি মিটিং আছে ফার্মগেটে। আপনারা, আমরা আগে আগে একটু 3:30 এনামুল হাসান রোমেল দুই কথা বলে গিয়েছিল। ভাই, আমরা কিন্তু আপনাদেরকে হাইড করি না। আমরা যদি সাবেক নেতাদের মতো এক দফা নিয়ে আসতাম, তাহলে সেটা বলে ছিল নাকি? আমরা কোনো কিছুই পর্যন্ত নাই। পিএসসি ছিল, পিএসসি স্যারের সাথে কি বলো, কি হয়েছে এবং আমাদের যে ওখানে আছে, কোন
তো
ভালো আছি, ভালো নাই।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আরো কয়েকদিন থাকতে পারবো, দাবি না আদায় পর্যন্ত ইনশাআল্লাহ। অনেকে আবার ফোন করে বলবেন না তো যে ভাই আর পারতেছি না। আজকে সকালে আমার এক ভাই বলছে, একটা জেলা থেকে ফোন আসছে, তো তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা কয়জন? বলছে চারজন। মানে চারজনের এই অবস্থা, আর আমার যে বড় বোনেরা, ছোট বোনেরা, ভাইয়েরা, এরা যে কতদিন আছে, তাদের কি অবস্থা একটু গিয়ে একটা বার জিজ্ঞেস করেন, আপনারা আন্দোলন করতে লাগবে না। তাদের দেখে শিখেন আপনারা, তাই না? আপনাদের দেখে অনেক কিছু শিখার আছে। যারা অফিসে বসে কাজ করছে।
নিজেও জানে না যে আজকে যদি এখানে তারা উপস্থিত না হয়, 2 দিন পর তার ভবিষ্যৎ কি হবে। আল্লাহ পাক তাদের কপালে কি রাখছে। আমরা তো এখানে আছি আমাদের পরিবর্তনের জন্য। সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করছি। বাঁচতে হইলে একসাথে বাঁচবো, মরতে হইলে মরবো ইনশাআল্লাহ, তাই না? তো আমাদের মৃত্যুটা যেন সম্মানের হয়, আর বাঁচতে হইলে যেন আমরা সম্মানের সাথে বাঁচতে পারি, সাথে বাঁচতে পারি, এতটুকুই তো চাওয়া। বেশি কিছু কি চাইছি আমরা? কি চাইছি? সম্মানের সাথে বাঁচতে চাইছি, তিন বেলা ডাল ভাত খাওয়ার একটা নিশ্চয়তা চাইছি, আর তো বেশি কিছু চাই নাই। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আইন মন্ত্রণালয়ের আমাদের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের দিলে কি একটু রহম করবে না? অবশ্যই আল্লাহ রহম করবে তাদের প্রতি। আল্লাহ যেন তাদের হেদায়েত দান করে।